গুড মর্নিং বন্ধুরা, আরুষির মায়ের নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একবার welcome. এখন বাজে হচ্ছে সকাল 8:30, আর এই 8:30 থেকে আজকের একটা ব্লগ শুরু করছি। আচ্ছা, আমি ঠিক করে দিচ্ছি। তো সকাল হতে না হতেই না বাড়িতে একটা বড় সমস্যা শুরু হয়ে গেছে। ছোট বাচ্চাটাকে নিয়ে বাড়ি থাকি, আর কিভাবে যে সমস্যাটার সম্মুখীন হবো বুঝতে পারছি না, মানে সারাটা দিন কীভাবে কাটাবো আমি নিজেই জানি না। আর এখন সবে আরুষি ঠিক করে দিচ্ছি, দাঁড়াও তুমি এমনি দেখো। আরুষিকে খাওয়াতে বসিয়েছি, আর নিজে তো সকাল থেকে চা জল কিছুই খাবার আমি এখনও সুযোগ পাইনি।
আমি দেখবো না।
আর এইখানে দেখো আরুষির আজকে রিসাম আর জাস্ট জল নিয়ে ওকে খাওয়াতে বসেছি। ওকে সকালবেলা করে এক একদিন আমি ডালিয়া খাওয়াই, কিন্তু আজকে সেইগুলো করারও সময় পাইনি।
আমার সাউন্ডটা দেখো বন্ধুরা, আমাদের সাউন্ড কমে গেছে,
সমস্যাটা হচ্ছে কাল রাত্রি থেকেই আমাদের গ্যাস সিলিন্ডার থেকে গ্যাস লিক করছে।
সাউন্ড কমে গেছে।
হ্যাঁ, সবাই দেখতে পেয়েছে। আচ্ছা, তো গ্যাস সিলিন্ডার থেকে গ্যাস লিক করছে, ঘরে প্রচণ্ড গ্যাসের গন্ধ হয়ে গিয়েছে। সেই কারণে আরুষির বাবা রাত্রিবেলাতেই গ্যাসের সিলিন্ডার থেকে যে রেগুলেটর থাকে ওটা খুলে দিয়েছে। গ্যাসের লোককে অনেক সকাল থেকে ফোন করা হচ্ছে, কেউ ফোন রিসিভ করেনি, এখনও পর্যন্ত ফোন রিসিভ করেনি। আরুষির বাবা সকালবেলা জাস্ট জল আর বিস্কুট খেয়ে অফিস গেছে।
আমার মাঙ্গি কোথায়? আমার মাঙ্গি দাও,
আচ্ছা, মান কি আছে এখানে। আর সকালবেলা জল আর বিস্কিট খেয়ে অফিস গেছে। আর আমি তো কোনো খাবারই করতে পারিনি, হাতটা ব্যথা হচ্ছে। আরুষি শুধুমাত্র আমি ফ্লাক্সে গরম জল করে রেখেছিলাম, তো সেই গরম জলটা দিয়েই আরুষিকে আমি ইসাম বানিয়ে দিয়েছি।
আমার গিফট করো না।
আমি নিজে এখনও চা বিস্কুট কিছুই খাইনি। সকাল হতে না হতেই যে এত বড় একটা সমস্যা হবে আমি নিজেও বুঝতে পারিনি। সাউন্ড আসছে, দাঁড়াও একটু পরে দিচ্ছি। তো এখন সারাটা দিন রয়েছে, সারাদিনের রান্নাবান্না, মেয়ের খাবার দাবার করা কী করে করবো আমি নিজেও বুঝতে পারছি না। আর এইভাবেই আজকে একটা ব্লগ শ্যুট করব তোমাদের সাথে, সারাদিন কীভাবে কাটাই দেখো। আর এখন ওকে খাওয়াই, আমার ভালো লাগছে না, আমার গলাটা শুকিয়ে আসছে, আর একটু চাও খেতে ইচ্ছা করছে, কিন্তু কোনো উপায় নেই। এগুলো কখন গ্যাস ঠিক হবে, গ্যাসের লোক কখন আসবে, কীভাবে কি ঠিক করবে আমি তাও জানি না। তো চলো ব্লগটা শুরু করে দিলাম, দেখতে থাকো কীভাবে সারাদিন মেয়েকে নিয়ে কাটাচ্ছি। তো ঘড়িতে এখন সময় হচ্ছে বেলা 11:30, আর এই 11:30টার সময় এক কাপ চা আর দুটো বিস্কিট নিয়ে খেতে বসে গিয়েছি। সকাল থেকে কিচ্ছু খাইনি, হ্যাঁ জল খেয়েছি আর একটু আগে পুজো করলাম। তোমাদের সাথে কথা বলেছিলাম আগে, আমি তখন 8:30 ছিল, আরুষিকে খাওয়াতে বসছিলাম। তো তোমাদেরকে তো বললাম যে একটা সমস্যা হয়েছে, সিলিন্ডার থেকে গ্যাস লিক করছে প্রচণ্ডভাবে। আর সিলিন্ডারে যে রেগুলেটর থাকে সেটা অফ করে যখন দিই তখন তো স্বাভাবিক ওভেন জ্বলবে না, তো তখনও ওভেন জ্বলে যাচ্ছে। এই একটা সমস্যা হয়েছিল। কাল রাতে থেকে তো ঘরে প্রচুর গ্যাসের গন্ধ ছিল। তো এই সমস্যা নিয়েই কাজবাজ করছিলাম, রান্নাটা বাদে সব কাজই করেছি। কিন্তু এখন ওই দাদা গ্যাসের একজন দাদাকে ফোন করলাম, উনি ঠিকঠাক করে দিয়ে যান। তা উনি আসলেন হচ্ছে 11টা 10-15-র দিকে উনি এসেছেন। তার মাঝখানে আমি আরুষিকে খাইয়েছি, নিজে গ্যাস তো জ্বালাইনি, এক কাপ চাও খেতে পারিনি। আর এইগুলো না আমার প্রচণ্ড যন্ত্রণা করছে, আমার সকালে কিছু খাই না খাই এক কাপ চা আমার ঠিক খেতে লাগেই। তো সেই একটা সমস্যা হয়ে গিয়েছিল। আর এখন 11:30টার সময় ওই দাদাটা সারিয়ে দিয়ে গেছে। তার মধ্যে আমি স্নান করে নিয়েছি, ঠাকুর পূজা আজকে বৃহস্পতিবার পুজো করে নিয়েছি। ভেবেছিলাম পুজো করাটা তোমাদের সাথে শেয়ার করব। আর আরেকটা সমস্যা হচ্ছে সকাল থেকে ওই তোমাদের সঙ্গে যখন কথা বললাম ফোনটা রেখেছি, তার 10 মিনিট পর থেকে এখানে কারেন্ট অফ। এখন বেলা 12টা বাজতে যায়, এখনও পর্যন্ত কারেন্ট নেই, ফোনে সেরকম চার্জও নেই। আমি তাই জন্য সেরকমভাবে কিছু ভিডিও শ্যুটও করতে পারিনি। আর ঘর দোর তো অন্ধকারই, বাইরে বৃষ্টি হয়ে যাচ্ছে, প্রচণ্ড মেঘ। আর এই মুহূর্তে আরুষি বাড়ি নেই, আরুষি গেছে পাশের বাড়ি একটা কাকিমার কাছে। আমি পুজো করছিলাম, পাশের বাড়ি কাকিমা এসে আরুষিকে নিয়ে গেছে। আজকে কাকিমার মেয়ের অফিস ছুটি, আর কাকিমার মেয়ে ওকে খুব ভালোবাসে, ওরা দুজন দুজনকে খুব ভালোবাসে, তাই জন্য কাকিমা আরুষিকে নিয়ে গেছে। আরুষি এখন 12টা 12:30টার দিকে আসবে, আমার চিন্তা নেই। আর দুপুরের কি রান্না করলাম সেটা একটা বড় কথা। সরি, এই 11:30টার সময় আমি আগে চা আর বিস্কিটটা খাবো। আর দুধ নিয়েছি, দুধ তো দিয়ে যাই, তার সাথে একটা ছোটো দইয়ের প্যাকেটও নিয়ে নিয়েছিলাম। ভেবেছিলাম যে কিছু রান্না করতে না পারলে অন্তত ভাত করব, বা আমার পাশে আমার মাসি থাকে, মাসিতে বলবো আমার শুধু একটু ভাত দিয়ে যেতে, আমরা দই দিয়ে খেয়ে নেবো। কিন্তু ওই দাদা যখন গ্যাসটা সারিয়ে দিয়ে গেছে, হ্যাঁ ভালো কথা, গ্যাসটা সারিয়ে দিয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি, উনি ঠিকঠাক করে দিয়ে গেছেন। এখন আমি ভাত বসিয়ে দিয়েছি অল্প করে দুটো, আমার আর আরুষির মতন। আর দুধ গরম করেছি, আরুষিকে আজকে দুধ দিয়ে ভাত দিয়ে দেবো, দইটা থাক। আর আমি দেখি আমার কি করা যায়। দেখো শুধু দই দিয়ে ভাত খেতে ভালো লাগে না, দুপুরবেলা তো মনে হয় যেন একটু তরকারি হলে ভালো হতো। আর এই মুহূর্তে এখন তরকারি করা আমার পক্ষে সম্ভব নয়। আর আমার যা মাথার যন্ত্রণা করছে কি বলবো তোমাদেরকে, এই চাটা না খেলে সত্যি কথা মাথার যন্ত্রণা আমার ঠিক হবে না। ওই দেখো কথা বলতে বলতে কারেন্ট চলে এসেছে। আমি তো ভেবেছিলাম আজকের কারেন্ট আসবে সেই 1টা বা 2টো। আসলে পুজোর সময় তো সব জায়গায় না ইলেকট্রিকের কাজ হচ্ছে, তো সেই কারণে এখন রোজই কারেন্ট অফ থাকে। তো যাই হোক, ঠাকুরকে অনেক ধন্যবাদ, কারেন্টটা এসে গেছে। আর আমি এখন বসে বসে চা আর বিস্কিটটা খাই। তো পরে কি কাজ করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব, আস্তে আস্তে সবটাই শেয়ার করব। তো চলো এখন চাটা খেয়ে নিই, টাটা।
তো এখন আরুষিকে খাওয়াতে বসে গিয়েছি, পাশের বাড়ির কাকিমার বাড়ি থেকে আরুষিকে নিয়ে আসলাম। আর আজকের না অনেকটা দেরি হয়ে গিয়েছিল, আরুষি প্রায় ঘুমিয়ে পড়ছিল। আসলে ওকে অনেক সকাল সকাল আজকের ঘুম থেকে তুলেছি। আর ওর তো প্রতিদিন একটা নিয়মের মধ্যে সমস্ত রুটিনটা চলে, মানে ধরো সকাল একটা নির্দিষ্ট টাইমে ঘুম থেকে উঠে দুপুরের খাওয়াটাও একটা নির্দিষ্ট টাইমে 12টা থেকে 12:30টার মধ্যে ওকে আমি খাওয়াতে বসি। কিন্তু আজকের আধ ঘন্টা লেট হয়ে গিয়েছে। আর বাচ্চা মানুষ কোনো দিন সকালে ভালো করে খায়, কোনো দিন সকালে কম খায়, যে কারণে দুপুরের খিদেটাও তাড়াতাড়ি পেয়ে যায়। তো আজকের ওর জানি না কেন ঠিকভাবে খেতেও চাইছে না, ভীষণ দুষ্টুমি করছে, ওকে খাওয়াতে বসে আমার সত্যি বিরক্ত লেগে যাচ্ছে। আর এদিকে আমার তো পেটে একেবারে ইঁদুর ছুটোছুটি করছে। এখন আরুষিকে খাইয়ে নিজে কিছু রান্নাবান্না করব, সেইটা খাবো। শুধু ভাতটা হয়ে গেছে, এইটাই একটা সুবিধা। আর কারেন্টও এসেছে, মাথাটা ঠান্ডা করানোর জন্য পাখাটা চালিয়ে দিয়েছি। সারা দিন আজকের আমার সত্যিই কি বলবো, মানে সব দিকে সমস্যা। আর এদিকে আজকের আরুষি ভালো করে খেতেও চাইছে না। এই যদিও ঠিক করে না খায়, দুপুরে ভালো করে ঘুমাবে না, বিকেলেও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়বে। একটা বাচ্চা যদি সারাদিন পেট ভরে না খায় তাহলে তো তার শরীরের অবস্থাটাও খারাপ হবে দিনের পর দিন। আরুষিকে নিয়ে আমার এই হয়েছে একটা বড় সমস্যা, ওকে আমি ঠিক করে খাওয়াতেও পারছি না। ও দুধ ভাত বা দই ভাত পছন্দ করে কেন আজকের জানি না। দেখো কি ছটফট করছে, ওর মুখে আমি ভাত দেওয়াতেই পারছি না। ওকে ফোন চালিয়ে দিয়েছি যাতে কার্টুন দেখতে দেখতে খেয়ে নেয়, মনটা অন্যদিকে থাকে আর আমি ওকে খাইয়ে দেবো। কিন্তু না, আমার মেয়েকে আমি ঠিক করে খাওয়াতেই পারবো না। আরুষির বাবা ফোন করে জিজ্ঞেস করলো যে সমস্যার সমাধান হয়েছে কিনা, সবই বললাম। তো চলো বন্ধুরা, আরুষিকে একটু ঝাঁক করে খাইয়ে নিই।
তো আরুষিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আরুষি এখন পাশের ঘরে ঘুমাচ্ছে আর আমি চলে এসেছি রান্নাঘরে। দুপুরে খাওয়ার মতন তো কিছু একটা করতে হবে। আজকে সারাটা দিন যে কিভাবে কেটে গেল কিছুই বুঝতে পারলাম না। কোনো সেরমভাবে কাজবাজও করিনি, বৃষ্টির জন্য জামা কাপড়ও কাচেনি, শুধু ঘরটার পরিষ্কার করে স্নান করেছি, হ্যাঁ বাথরুম পরিষ্কার করেছি আজকের। আর বৃহস্পতিবার পুজোটা ভালো করে দিয়েছি। আর এখন বাজে 2:30, প্রচণ্ড খিদে পেয়েছে। সকাল থেকে এক কাপ চা দুটো বিস্কিট খেয়ে আছি। আর ওখানে কড়াইতে দেখো আলু ভাজা করেছি আর ডিম ভাজা করছি। আলু ভাজা করার সময় সবসময় আর ভিডিওটা করতে পারিনি, তখন আরুষি ঘুমাচ্ছিল। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে ডিম ভাজা করেছি। হয়তো মানে মাঝে মাঝে বলো এক একদিন তো এরকম হতেই পারে, সব সময় সব দিন যে আর মানে সব একই নিয়মে সংসার চলবে তা তো নয়, একটা তো উল্টোপাল্টা হতেই পারে, তাই না? আজকেরও সেই দিনটা এরমই হয়েছে। আমি তো ভেবেছিলাম যে হয়তো আমার গ্যাসটা সারানোই হবে না, বা যদিও বা সারানো হয় অনেক টাকা খরচা হবে, তো কিন্তু না, ঠাকুরের আশীর্বাদে কোনো টাকা পয়সা খরচা হয়নি। যে দাদাটা সারিয়ে দিয়ে যান তিনি ভালোভাবেই গ্যাসটা সারিয়ে দিয়ে গেছেন। আর এই যে দেখো ডিম ভাজছি কড়াতে এখন, এই যে আলু ভাজা আর ডিম ভাজা দিয়ে শুকনো শুকনো ভাত খাবো। আরুষি ঘুমাচ্ছে তাই খুব আস্তে কথা বলছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, পেটে কিছু নেই তো, মানে দাঁড়াতেও পারছি না আর কথাও বলতে পারছি না, প্রচণ্ড খিদে পেয়েছে। গরম গরম ডিম ভাজা দিয়ে শুকনো শুকনো আলু ভাজা দিয়ে ভাত খেতে আমার বেশ ভালো লাগে। আর এই যে দেখো দই নিয়েছিলাম, ও মা দুধও নিয়েছি, দুধটাও দেখো আমি এখনও গরম করিনি। আর এই যে দই আছে প্যাকেটে, তো তার ডিমটা ভেজে আগে দুধটা গরম করি, কারণ দুধটা যদি কেটে যায় আর ভালো থাকবে না দুধটা। তো চলো আমি রান্নাটা করে নিই।
তো কোনো রকমভাবে একটু পেট পুজো সেরে চলে এসেছি ঘরে একটু শোবো বলে। আরুষি তো ঘুমাচ্ছে, তাই এখানে আমি নিজস্ব ভয়েস দিতে পারছি না। আরুষি একদম আমার পাশেই শুয়ে আছে। আর বাইরে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা একটু বন্ধ হয়েছে, তাই ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা। ভাবছি যে একটু শুয়ে রেস্ট নিই। তো আবার চলো সন্ধেবেলা তোমাদের সাথে দেখা করব, কারণ খাওয়া দাওয়ার পরে সত্যি একটু ঘুম পাচ্ছে। আর ঘড়িতে সময় অনেক হয়ে গেছে, প্রায় 4টে বাজতে যায়। তো একটু আগেই খাওয়া দাওয়া করলাম, 4টে থেকে ধরো 5টা পর্যন্ত একটু রেস্ট নিই, তারপর আবার উঠে সন্ধে দেব। তো চলো বন্ধুরা একটু ঘুমিয়ে নিই। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু ঘুম থেকে উঠে এখন প্রায় 6টার মতন বাজতে যায়, চলে এসেছি ঠাকুর ঘরে। সমস্ত ঠাকুরকে সন্ধে দিলাম আর গোপালকে সন্ধে জল বাতাসা, আজকের গোপালকে ভোগ দিয়েছি চিঁড়ে বাতাসা আর গ্লাসে করে জল দিয়েছি। এটাই আজকে গোপালের সন্ধ্যের জল খাবার বা সন্ধ্যের ভোগ। এরপরে আমি নিচে যাব, আরুষির খাবার দাবার করবো, আরুষিকে খাওয়াবো আর নিজেও চা করব। আর সন্ধেটা দিলাম, ভাবলাম যে একটু তোমাদের সাথে গোপালের দর্শন করিয়ে দিই। তো ওদিকে চা করে নিয়ে ঘরেও চলে এসেছি। আর আজকে আরুষিকে ইসাম খাওয়াচ্ছি। আর আরুষি ঘুম থেকে উঠে ওর প্রচণ্ড খিদে পেয়েছে, দুপুরে তো ভালো করে খেতে চাইনি, কান্নাকাটি করছিল, তাই তাড়াহুড়ো করে আমার জন্য এক কাপ চা আর ওর খাবারটা নিয়ে চলে এসেছি। একসাথে ওকেও খাওয়াচ্ছি আর আমিও তার সাথে খাচ্ছি। তো চলো আজকের ছোট্ট ব্লগটা এখানেই শেষ করি। সারাদিনের অনেক সমস্যা তোমাদের সাথে শেয়ার করেছি, মনের অনেক কথা বলেছি, নিজেকে অনেক হালকাও লাগছে। তো আবার নতুন দিনে চেষ্টা করব নতুন কোনো ভিডিও বা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হওয়ার। সারাদিন যেমনভাবে ছোটো মেয়েকে নিয়ে কাটাই ঠিক ততটাই চেষ্টা করি তোমাদের সামনে তুলে ধরার জন্য। আশা করছি আমার এই ছোটো ছোটো ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আবার নতুন কোনো দিনে দেখা হবে।